বিকাল হইলেই কেন জানি আমার তেলে ভাজা খেতেই খুবই ইচ্ছা করে, তাই তো আজকে দ্বিতীয়বারের মতো মোমো বানিয়ে খেলাম। সাথে ছিল ডিমের মোগলাই। ছোট বোনদের সাথে থাকলে আমি কি সব কাজকর্ম করি, কত পাগলামো করি, সবকিছু থাকছে আজকের এই ব্লগে। Hello everyone, this is me Kulsum from my YouTube channel Mehera binte Hasan. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। ফ্রিজ থেকে মুরগির মাংস বের করে ছোট ছোট পিচ করার দায়িত্ব পড়েছে চাচাতো বোনের, আর ছোট বোনের কাজ পড়েছে হলুদগুলা ধুয়ে দিতে হবে আর মরিচগুলা রোদে দিতে হবে। ও সুন্দর মতো প্রথমেই এই লাল মরিচগুলা রোদে শুকাইতে দেওয়া হলো। এটা যথেষ্ট পরিমাণে শুকনা আছে, তবে একটু মচমচে করার দরকার আছে, না হলে এটা যখন মেশিনে গুঁড়া করা হবে তখন অনেকটাই সাল সাল থেকে যাবে। কিন্তু যদি ভালোভাবে শুকানো হয় তাহলে একদম স্মুথলি গুঁড়া হয়ে যাবে। তারপরে পানি দিয়ে কষলিয়ে কষলিয়ে হলুদগুলো ধুয়ে নিল। এটা কয়েকদিন শুকিয়ে একদম যখন মচমচে হয়ে যায় তখন গুঁড়া করার জন্য মেশিনে পাঠানো হবে। যেহেতু হলুদ মাটির নিচে হয় সেহেতু অনেক বেশি মাটি থাকে, বারবার পানি বদলিয়ে কষলে কষলে ধুয়ে নিচ্ছিল একদম চকচকে করার জন্য। ও বাসার টুকিটাকি অনেক কাজই করে, আর আমি ভাই খাটাস, শুধু খাইতে পারি, অন্য কিছু করতে পারি না। মার হলুদ ফুরিয়ে গিয়েছে, বাজার থেকে দাদাকে দিয়ে হলুদগুলো নিয়ে আসা হয়েছে আজকেই। মা বলল যে যেহেতু অনেক রোদ আছে সেহেতু ধুয়ে দিলে অনেকটাই শুকিয়ে যাবে। এরই মধ্যে আমার চাচাতো বোন নিচ থেকে মাংসগুলো ছাদে নিয়ে আসছে, যতটুকু পেরেছে ছোট ছোট করার, তারপরে সেটা ধুয়ে নিল। এর আগে ও মুরগির মাংসটা অনেকবার শুকেছিল বা স্মেল নিয়েছিল, যে কারণে ওর কাছে কেমন যেন একটা গন্ধ লাগতেছিল, বারবার লেবু দিয়ে দিয়ে ধুচ্ছিল। তারপরে হলুদগুলো ধুয়ে দেওয়ার পরে ছাদে সুন্দর মতো ছড়িয়ে দেওয়া হলো। যখন আমি আমার ছোট বোন, চাচাতো বোন এদের সাথে, তখন কেন যেন আমি নিজেই অনেক বেশি ছোট হয়ে যাই, ওদের থেকেও হয়তো বলা চলে ছোট হয়ে যাই, এত সব পাগলামো করি। ছোট বোন থাকার এই একটা সুবিধা, সে নিজে কখনো নিজের জন্য কিছু না বানালেও যখন একটা জিনিসের আবদার করা যায় তখন অনায়াসেই ভালোবেসে বানিয়ে খাওয়ায়। এখন আমরা সবাই নিচে চলে আসছি। আমি দুইটা মোমো বানিয়েছি, আমি কখনো এগুলা বানাই নাই, আজকে প্রথমবারের মতো আমি ট্রাই করতেছিলাম। এর আগে আমি ভিডিওতে দেখেছিলাম এটা কিভাবে শেপ দেয়, বাট আমি আজকে ট্রাই করতেছিলাম, পারফেক্ট হয়নি, বাট চলে, একদম খারাপ হয়নি। কিন্তু মোমো বানাইতে আমাদের যা যা লেগেছে, প্রথমে লেগেছিল মুরগির মাংস, একদম যতটুকু সম্ভব ছোট করে নেওয়ার, চাকু দিয়ে কেটে নেওয়া হয়েছে। তার সাথে দেওয়া হয়েছিল পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আলু কুচি, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তেল, নুন, লেবুর রস, ধনিয়া গুঁড়া, সবকিছু একসাথে মিক্সড করে একটা পুর বানিয়ে নেওয়া হয়েছে। এটা কাঁচাই ছিল। তারপরে ময়দার ডোগুলোর ছোট ছোট লেচি কেটে তার মধ্যেই পুর দিয়ে সুন্দর করে শেপ দেওয়ার চেষ্টা করেছি, আমরা যেমন পেরেছি করেছি। মোমোগুলো একবার সেদ্ধ করা হয়েছিল, বাট পারফেক্টলি সেদ্ধ হয়নি। পরে আমি বললাম এগুলোকে একটু তেলে ফ্রাই করলে হয়তো বা ঠিক হয়ে যাবে। তারপরে ফ্রাই করেছে, একদম এবার পারফেক্ট হয়েছে। আর সাথে ছিল ডিমের মোগলাই, আমার ছোট বোন এটা বানিয়েছে, এটা খেতে ভীষণ মজা হয়েছিল, একদম পারফেক্ট। টমেটো সস দিয়ে খাইতে ইয়াম্মি। বানানো হয়েছিল 14টা মোমো, আমরা অ্যাটলিস্ট লাস্ট পর্যন্ত পেয়েছি 4টা, বাকি সবাই বানাইতে বানাইতে খেয়ে ফেলছে। এটা ছিল আমার সেকেন্ড টাইম ট্রাই করা মোমো।
ভীষণ ভালো ছিল খেতে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। আর সময় পেলে আপনারাও বাসায় ট্রাই করেন মোমো বানানো, একদমই সহজ। ইউটিউবে ভিডিও দেখে আপনিও বানিয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।